আপনি তো আপনার মূল্য কত দামে বিক্রি করছেন গায়ে মূল্যই নেই এক একজন কাছে একটা বিক্রি করছেন বিক্রি কোনো ডকুমেন্ট অনেক কোম্পানি কিন্তু এখন অনেক কোম্পানি না সবগুলো আপনারা যে যে আপনারা ডকুমেন্ট দেখাতে পারছেন না কোথা থেকে আনছেন কারণ আপনারা নিয়ে আসছেন হচ্ছে যেখানে কম দামে পাওয়া গিয়েছে নকল পণ্য সেখান থেকে নিয়ে এসে রেখেছেন এই জন্য কোন ডকুমেন্ট দেখাতে পারছেন না তাই তো আপনি বললেন গুলশান থেকে আনছেন তো একটা দোকান থেকে তো এনেছেন আপনাকে ক্রয় রসিদ দিয়েছে না দিয়েছে তাহলে সেটা দেখান